হেযবুত তওহীদের অঙ্গীকার, নারী সমান অংশীদার, নারী সমান অংশীদার, ফতোয়াবাজির বিরুদ্ধে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা তাদের রক্তবিন্দু দিয়ে তাদের স্বামীকে, সন্তানকে, তাদের পিতাকে আল্লাহর রাস্তায় উদ্বুদ্ধ করে দিয়ে জেহাদের ময়দানে পাঠিয়ে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে, সালাতের মুসাল্লায় দাঁড়িয়ে সেজদা করে আল্লাহকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি শহীদের স্ত্রী হতে চাই, আমি শহীদের মা হতে চাই, আমি শহীদের বোন হতে চাই। আপনারা হচ্ছেন তারা। শুধু তাই নন, আপনারা ওদেরকে জেহাদের ময়দানে পাঠিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেননি, আপনারা নিজেরা সরাসরি ময়দানে অবতীর্ণ হয়েছেন। প্রখর রোদ, বৃষ্টি, বৈরী আবহাওয়া মোকাবেলা করে ক্ষুধার্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে আপনারা আল্লাহর দ্বীনের পতাকা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন। এই কাজ করতে গিয়ে ওই ধর্ম ব্যবসায়ী এবং তাদের অন্ধ অনুসারীরা আপনাদেরকে হামলা করেছে। হিযবুত তাওহীদের নারীরা বীরাঙ্গনার ভূমিকা নিয়ে আপনারা প্রতিরোধ রচনা করবেন, একটাও যেন পালিয়ে যাওয়ার ঘটনা না ঘটে। হয় শহীদ হব, না হলে আল্লাহর দ্বীন বিজয় হবে ইনশাআল্লাহ।
নারীর উপর হামলা কেন? প্রধানমন্ত্রীর জবাব চাই।
আজকে আপনারা মনে রাখবেন, যেই সমাজে বসবাস করছেন এই সমাজ আপনাকে আগাতে দিবে না, এই সমাজ আপনার পায়ের মধ্যে বেরিয়ে বেঁধে দিবে, এই সমাজ আপনাকে জালে আষ্টপিষ্ট করে রাখবে। আপনার সংসারের জাল, আপনার ঋণের জাল, চাকরির জাল, স্বামীর জাল, শ্বশুর শাশুড়ি সবার জাল। কিন্তু এই সমস্ত জাল যেটাই আল্লাহর কাজকে আঞ্জাম দেওয়া থেকে আপনাকে বাধা দেবে, সেটাই হবে আপনার দুনিয়া। ইমামুজ্জামান যেটা আমাদের শিক্ষা দিয়ে গেছেন, এই দুনিয়া, এই বেড়া জালকে কেটে পায়ের বেড়ি ছিঁড়ে যদি আপনারা না বের হন, আমি বলে দিলাম এই মায়ানমারের নারীদের অবস্থা আপনাদের হবে। ফিলিস্তিনের নারীরা যেমন আজকে উদ্বাস্তু শিবিরে ঘুরে বেড়াচ্ছে, আপনারাও ঠিক একই পরিণতি নিজের জন্য ডেকে আনবেন যদি আজকে আপনারা ঘর দুয়ার ছেড়ে না বের হন। আমাদের মাননীয় ইমাম বারবার বলেছেন, তোমরা যদি ফিল্ডে থাকো তোমরা বাঁচবে, তোমরা যদি ঘরে ঢুকো তোমরা মরবে। বাঁচতে চান মরতে শিখেন। ইমাম বলেছেন না, যদি পরিস্থিতি সৃষ্টি হয় বাঘিনী হয়ে যাবে। বাবা বলেছিলেন বাঁচবো একদিন বাঘের মতন, একশো বছর শিয়ালের মতন বাঁচবো না। একশো বছর শিয়ালের মতন বাঁচে মমিনরা না, মমিন একদিন বাঁচে বাঘের মতন বাঁচে। এবং সেই বাঘিনী যদি হতে পারেন, সেই বাঘিনী যদি হতে পারেন, ইনশাল্লাহ যে সম্মান আল্লাহ আপনাদেরকে এই দুনিয়াতে দিয়েছেন, কত বড় সম্মান আপনাদের জন্য অপেক্ষা করছে আপনারা কল্পনা করতে পারবেন না। এক নেতা এক জাতি, জ্বলবে এবার ন্যায়ের বাতি। জঙ্গিবাদের আস্তানা, উগ্রবাদের আস্তানা, এক জাতি এক দেশ। নেত্রী আপনি এগিয়ে চলুন।
Right, sit down. এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, ধর্ম ব্যবসার ঠাঁই নাই, হেযবুত তওহীদ দিচ্ছে ডাক, ধর্ম ব্যবসা নিপাত যাক।